জোহার, জয় গরাম। আমি jayanta mahato আসছি আমাদের কুর্মী সমাজের কিছু সংবাদ নিয়ে। সংবাদ বলতে জানো যে দু হাজার চব্বিশ সালের যে লোকসভা ভোট, এই লোকসভা ভোটে আমরা অর্থাৎ কুর্মী সমাজ লড়তে চলেছি। সেই লড়াইয়ের মধ্যে আমাদের মেদিনীপুর, আমাদের ঝাড়গ্রাম, আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, মালদা সহ বিভিন্ন লোকসভাতে কিন্তু একাধিক লোকসভাতে আমরা লড়াই করছি। এই লড়াইয়ে হাই ভোল্টেজ কেন্দ্র কিন্তু আমাদের পুরুলিয়া লোকসভা। এই পুরুলিয়া লোকসভাতে আমাদের কুর্মী সমাজ থাকতে জানাইছে অজিত প্রসাদ মাহাতো এবং বিজেপি থাকতে জ্যোতির্ময় সিং মাহাতো, শান্তিরাম মাহাতো টিএমসি থাকতে, আর বাম থাকতে কিন্তু ধীরেন মাহাতো এবং কংগ্রেস থাকতে নেপাল মাহাতো লড়াই করছে। এমন একটা হাই ভোল্টেজ কেন্দ্র যেখানে যে লোকসভাতে আমাদের কুর্মী কমিউনিটির মানুষ কুর্মী কমিউনিটির মানুষ অনেক বেশি, সেই জায়গা থাকতে কিন্তু যখন একটা লোকসভায় লড়াই হচ্ছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের থাকতে আমাদের এই কুর্মী সমাজের অর্থাৎ মাহাতো লোক কিন্তু এখানে প্রার্থী হয়েছে। সেই জায়গাতে কিন্তু একটা ইতিহাস রচনা হয়ে গেছে গত তিন তারিখ। আমরা জানি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা, নেতারা, ওরা কিন্তু নমিনেশন ফাইল করতে আসে বড় বড় গাড়ি নিয়ে, সমর্থক নিয়ে। আমাদের কিন্তু অজিত প্রসাদ মাহাতো আমাদের মূল খুঁটি, মূল মান্তা, উনি কিন্তু কাড়াই চাপে নমিনেশন ফাইল করেছে, যেটা কিন্তু আমাদের সমাজের, কুর্মী সমাজের একটা ইতিহাস, একটা ইতিহাস। আমরা সেদিন প্রমাণ করে নিয়েছি যে নমিনেশন ফাইলের সাথে সাথে আমাদের ওটা কিন্তু একরকম বিজয় মিছিল হয়ে গেছে। কিরকম? নমিনেশন ফাইলে যদি আমরা লক্ষ লক্ষ মানুষ আসি, লক্ষাধিক মানুষ যদি আমরা মনোনয়ন জমার সময় আমরা যদি সমর্থন করার জন্য আসি এবং কাড়াই চাপি যখন আমরা নমিনেশন ফাইল করি, সেটা কিন্তু একটা ঐতিহাসিক রূপ রূপ নিয়েছিল। সেই ঐতিহাসিক রূপ বলতে কি, আমরা জানি যে কুর্মী জাতি আমাদের চাষের উপর চাষের উপর কেন্দ্র করি আমাদের কিন্তু জীবনযাপন চলে। তাই আমাদের চাষের উপর সমস্ত রকমের পরব পার্বণ থাকে, সমস্ত এবং পূজা পাশা। সেই সাথে কিন্তু আমাদের যেটা চাষের সঙ্গে যুক্ত কি থাকে, আমাদের গরু আমরা নাঙ্গল করি, কাড়া দিয়ে নাঙ্গল করি। সেই কাড়া চাপি যখন নমিনেশন ফাইল হইল, তখন আমাদের যেমন সত্য যুগের প্রত্যাবর্তন হইল, আমাদের কিন্তু সেইটা মনে হয়েছে। এবং কুর্মী সমাজের একটা কুর্মী সমাজের একটা ইতিহাস রচনা হইল।
যে আমরা যে সমর্থক নিয়ে অজিত মাহাতো বাবু নমিনেশন ফাইল করেছি, অত সমর্থক কিন্তু কোনো রাজনৈতিক দলের নমিনেশন ফাইলে থাকে নাই, কখনো থাকে নাই। আমাদের যেমন নমিনেশন ফাইল এলো, সেই সঙ্গে কিন্তু ভোটের আগেই আমরা যেমন বিজয় মিছিলটা দিলি, ওই অনুভূতি আমরা পালি ওই নমিনেশন ফাইলে। তাই আগামী দিনে সমস্ত মানুষকে, সমস্ত কুর্মী জাতির মানুষকে এবং যারা হিতমিতান আছে, যারা হরমিতান আছে, অবশ্য সবাইকে সবাইকে আহ্বান করব যে আমাদের কুর্মী সমাজের পাশে থাকি, কুর্মী সমাজকে ভোট দিই, জয়যুক্ত করান এবং আমাদের দাবিগুলো যাতে অতি দ্রুত আমরা পূরণ করতে পারি তার জন্য আমাদের পাশে থাকো। জোহার, জয় গরাম।